সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফেসবুকের অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করবেন কিভাবে। মানে আপনি ফেসবুকে অনলাইন থাকবেন বাট কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইন আছেন ফেসবুকে। তো ফ্রেন্ডস, এই অ্যাক্টিভ স্ট্যাটাসকে যদি বন্ধ করতে চান তাহলে আজকের ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এটার জন্য সবার ফার্স্ট আপনারা ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। আপনার ফেসবুক লাইট অথবা মেইন যে ফেসবুক আছে যে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করতে পারেন, এই ফেসবুক অথবা ফেসবুক লাইট দুটোতেই একই সেটিংস। তো আমি ফেসবুক লাইট ওপেন করে দেখাচ্ছি। তো ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনার উপর দিকে এইদিকে আপনার থ্রি বার দেখতে পাবেন। আর যদি ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করেন তাহলে আপনার লোগো থাকবে, সেখানে থ্রি বার থাকবে ছোটো করে। তো সেই থ্রি বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্ক্রল করে নিচে আসবেন, নিচে সেটিংস অপশন পাবেন। আর মেন ফেসবুক ওপেন করলে আপনার এখানেই সেটিংসের একটি লোগো পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করতে পারেন অথবা স্ক্রল করে নিচে আসবেন, নিচেও আপনার সেটিংস পাবেন। তো সেই সেটিংসে ক্লিক করবেন। ওকে, সেটিংসে ক্লিক করার পর আপনি স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি একটি অপশন পাবেন। এই অপশনে একদম নিচে আপনারা একটি অপশন পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস। তো আপনাদের এই অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করতে হবে। অ্যাক্টিভ স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অ্যাক্টিভ স্ট্যাটাস অফ অন থাকবে, তো আপনারা এটাকে সিম্পলি অফ করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। তো টার্ন অফে ক্লিক করবেন, তারপর কিন্তু আপনার যে ফেসবুকের অ্যাক্টিভ স্ট্যাটাস সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এরপর আর আপনাকে কেউ কিন্তু দেখতে পাবে না যে আপনি ফেসবুকে অনলাইন আছেন। আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, আপনার যদি ফেসবুকের অ্যাক্টিভ স্ট্যাটাসকে বন্ধ করে দেন তাহলে কিন্তু সেম উল্টা আপনার সাথেও হবে। আপনিও কিন্তু আর আপনার কোনো ফ্রেন্ডসকে, মানে ফেসবুকে যত ফ্রেন্ডস আছে সেই ফ্রেন্ডসদের অনলাইন দেখতে পাবেন না। আমি আপনাদের ব্যাক গিয়ে দেখাচ্ছি। আমি যখনই আমার ফ্রেন্ডসের এই মেসেজ অপশনে যাব, এখানে কিন্তু আর কাউকে অনলাইন দেখাবে না। তো অনেকজনই কিন্তু অনলাইন আছে বাট সেখানে অনলাইন শো করাচ্ছে না। তো ঠিক একই রকম কিন্তু আপনার সাথেও হবে। আপনি একবার অ্যাক্টিভ স্ট্যাটাস বন্ধ করে দিলে আপনি আর কাউকে কিন্তু অনলাইন দেখতে পাবেন না ফেসবুকে।